শাওন, কোথায় এসেছিস?
লাইভ
লাইব্রেরি আসছিস। আচ্ছা, মানুষ আসছে, কোন ফোন নিবি এখান থেকে?
দেখতেছি কোন ফোনটা নেওয়া যায়। এই মোবাইলটা দেখি,
এটা এস টোয়েন্টি টু ভাইয়া,
নিজে দেখো ফোনটা S Twenty two.
flagship level.
এই ফোনের সুবিধা কি?
সুবিধা জানে তো ভাইয়া,
এটা হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, বুঝছেন?
সেটটা কিন্তু দারুণ সেট। হ্যাঁ,
এর ক্যামেরা সব থেকে বেস্ট, দেন এর প্রসেসরও বেস্ট, আবার হ্যান্ডি, ধরে মজা, যারা ছোটখাটো ফোন পছন্দ করে আর কি তাদের জন্য।
এই দেখো সেটটা কিন্তু আসলেও সুন্দর, দেখতে পারো তুমি।
স্যামসাং এগুলো সব ফ্ল্যাগশিপ সিরিজ।
এই যে বড় ভাইয়ের আমরা একটা ছবি তুলি, হ্যাঁ, আর কি সুন্দর মিষ্টি চেহারা, কিউট বয়। হ্যাঁ, এই
এই ফোনের কিন্তু ভাই বিশেষত্ব আছে, বুঝছেন? বিশেষত্ব হচ্ছে আপনি যদি এটার সিম না লাগান, হ্যাঁ, ওয়াইফাই কানেক্ট করে আপনি কথা বলতে পারবেন,
দেখো।
আচ্ছা, সিম ছাড়াও
সিম ছাড়াও কথা বলতে পারবেন, ওয়াইফাই কানেক্ট করে কথা বলতে পারবেন।
আচ্ছা, এটা আমার জন্য কত রাখা যাবে ভাইয়া? দেখো
এটা আপনার জন্য
একটা ডিসকাউন্ট করে দিবে একটা।
ও জুতোর দামে দামে দিয়ে দেবো, আপনার যেহেতু জুতোর দোকান তো জুতোর দামে দিয়ে দেবো, সমস্যা নেই,
জুতার দামে না? দেখো দেখো দেখো, জুতার সাথে কিন্তু ফোনও ফ্রি দিয়ে দিচ্ছে জুতার দামে।
ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনারা তো অনেক কিস্তিতে অনেক ফোন দিচ্ছেন বা অনেক কম দামে ফোন দিচ্ছেন, এটা একটু বিষয়টা বলেন তো,
জি জি ভাই, আমরা কিস্তিতেও কিস্তিতেও ফোন দিয়ে থাকি। কিস্তিতে ফোন নিতে হলে আপনাকে অরিজিনাল আইডি কার্ড নিয়ে আসতে হবে, নমিনির আইডি কার্ড নিয়ে আসতে হবে, আর যে ফোনটা নেবেন তার থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে এই টাকাটা আপনার আপনি তিন মাসেও নিতে পারেন, ছয় মাসেও কিস্তি করে নিতে পারেন, আপনার ইচ্ছা।
কি কি ধরনের ফোন দিচ্ছেন আপনারা?
আপনি আপনার পছন্দ অনুযায়ী আমাদের ইউজড ফোন আমাদের স্টকে যা থাকবে আপনি সেটাই পাবেন, অনলি অ্যান্ড্রয়েড, অ্যাপেল বাদে। অ্যাপেলের কোনো কিছু পাবেন না, অ্যান্ড্রয়েড পাবেন না। অ্যাপেলটা হবে না, তবে অ্যাপেলটা প্রসেসিংয়ে আছে, আগামী মাস থেকে হবে, এই মাসে হবে না, আগামী মাসে।
আর কার্ড পেমেন্টের একটা বিষয় আপনারা বলছিলেন।
হ্যাঁ, কার্ড পেমেন্টে আপনি নিতে পারবেন। কার্ড আমাদের ব্র্যাকের মেশিন চলে এসছে অলরেডি, আপনি আপনার কোনো চার্জ নাই, কার্ডে আপনি মারলে কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হচ্ছে শহীদ আবুল কাশেম সড়ক, সারা ভবন, ফার্স্ট ফ্লোর, চুয়াডাঙ্গা।
ধন্যবাদ ভাই। আর যারা আসবে একটু যত সম্ভব ডিসকাউন্ট করে দিবেন।
অবশ্যই ভাই, আপনার ভিডিও দেখে আসলে আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
আর আমার জন্য ভাই ওটা কমিশন।
আর আপনার জন্য আপনার জন্য না, আপনার জন্য কোনো ডিসকাউন্ট থাকবে না, যেহেতু যেহেতু আপনি আপনার জন্য থাকবে শুধু কফি,
হ্যাঁ, আমার আমার পক্ষ থেকে সবাই এসে চা দাওয়া নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনার
আমার জন্য
আমাদেরকে রাশেদ ভাই যে কফির দাওয়াত দিয়েছিল, আমরা এখন কফি খাচ্ছি, সবাই আমরা কফি খাচ্ছি এখানে, কিন্তু একজন ব্যতিক্রম, এটা হচ্ছে ব্ল্যাক কফি তার হয়ে গেছে।
জন্য কফি।
দেখেন আমার সাথে কি পার্থক্য করে দিচ্ছে, আপনি আপনি একটু দেখেন কি পার্থক্য করে দিল, দেখছেন?
ভাইয়ের পছন্দ ব্ল্যাক।
আর এইখানে আরেকটা বিষয় আছে ভাই, যখন ডিসকাউন্ট নিতে হলে একবার হাত তুলতে হবে, ঠিক আছে? একবার যদি হাত তোলেন একবার ডিসকাউন্ট পাবেন, দুইবার হাত তুললে দুইবার ডিসকাউন্ট পাবেন।
ওকে, ধন্যবাদ।